হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News.
অপুর পর এবার ঘর ভাঙল বুবলি।
মুখ খুললেন শাকিব খান। কিছুদিন আগে নিজেদের আড়াই বছর বয়সী সন্তানের ছবি প্রকাশ্য এনেছিলেন শাকিব খান এবং বুবলি। Apu Biswas এর সঙ্গে সন্তান এবং এ বিষয়টিও গোপন রেখেছিলেন সুপারস্টার শাকিব খান। অপু এবং সাকিবের সন্তান আব্রাহাম খানের জন্মদিনের প্রথম বেবি বাম্পের ছবি পোস্ট করেন বুবলি, যদিও তাদের এ বিষয়ে কিছু জানাননি বুবলি। পরে অবশ্য তিনি ফেসবুকে একটি পোস্ট করেন, যেখানে তিনি লিখেছিলেন, আমার জীবনের স্মরণীয় দুই তারিখ বিশে জুলাই দুই হাজার আঠারো আমাদের বিয়ের এবং একুশে মার্চ দুই হাজার বিশ আমাদের ছেলের জন্মদিন। এরপরেই কার্যত স্পষ্ট হয়ে যায় যে সাকিব এবং বুবলির চার বছর আগেই বিয়ের পর্ব সেরেছেন, কিন্তু এ নিয়ে মুখ খোলেননি সাকিবের প্রথম স্ত্রী অপু। কিন্তু সম্প্রতি গুঞ্জন উঠেছে অপুর পর এবার বুবলি এবং সাকিবের বিয়ের ভাঙনের মুখে। এ নিয়ে প্রশ্ন করা হলে সরাসরি শাকিব খানও মন্তব্য করেননি। তিনি বলেন, আমাদের মধ্যেও কোনো সম্পর্ক রয়েছে কি নেই তা আমরা এখন বলতে চাচ্ছি না।
তিনি আরও বলেন, বাচ্চাটার জন্য অনেক কিছুই প্রকাশ করতে পারি না। বীর বড় হচ্ছে, আমি চাই না ওর মনে ভবিষ্যতে বাজে কোনো প্রতিক্রিয়া তৈরি হোক। পাশাপাশি নিজের ভুল নিয়ে মন্তব্য করতে শোনা গেছে শাকিব খানকে। তিনি বলেন, না বুঝে অনেক ভুল করে ফেলেছি, বেশিরভাগ ভুল করেছি কিছু ভুল মানুষের সঙ্গে মিশে, সেই ভুল খেসারত দিতে হচ্ছে এখনও। নতুন করে কোনো ভুল করতে চাই না, নতুন করে মানুষের সাথে মিশতেও চাই না। এখন শুধু পজিটিভ ওয়েতে চলব। সৃষ্টিকর্তার উচ্চাসনে বসিয়েছেন, দর্শক ভক্তরা ভালোবাসা দিয়েছেন, তারপরেও আমি ভুল পথে চলে কাজের জীবন এবং ব্যক্তিগত জীবন নিয়ে বিব্রত অবস্থায় পড়েছি। এটাই জীবনের সবচেয়ে বড় অনুশোচনা। অনেক না পাওয়ার মধ্যে আমার সবচেয়ে বড় প্রাপ্তি আমার প্রাণপ্রিয় দুই সন্তান আব্রাহাম খান জয় ও শেহজাদ খান বীর। অর্থাৎ স্পষ্ট করে কিছু না বললেও শাকিব খান বুঝিয়ে দিয়েছেন অল is not well. তবে কি বুবলির সঙ্গে বিচ্ছেদের পথে হাঁটছেন তিনি? এ বিষয়ে বুবলিও কোনো মুখ খোলেনি। তো বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে যেটি করতে হবে সেটি হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।